আচ্ছা, কেমন বন্ধ করবো ক্যাম্প, এখানে দেখা যাচ্ছে গতিসীমা হচ্ছে সর্বোচ্চ আশি। স্যার আচ্ছা, কেমন বন্ধ করবো। এখানে আসার পরে হঠাৎ করে পুলিশের সিগন্যাল দিল, কেন জানি না। তো এখানে দেখলাম হচ্ছে স্পিড গান নিয়ে হচ্ছে police পাহারায় ছিল, তো সেইভাবে হচ্ছে আমাকে সিগন্যাল দিছে। তো আমি দাঁড়ালাম। তো দাঁড়ানোর পরে হচ্ছে উনি আমাকে জিজ্ঞেস করলো যে ক্যামেরা অন আছে কিনা। তো আমি বললাম যে হ্যাঁ, ক্যামেরা অন আছে। তো ক্যামেরা অফ করতে বললো, আমি ক্যামেরা অফ করে দিলাম। তো তারপর হচ্ছে আমার কাছে জিজ্ঞেস করলো যে আপনার বাসা কোথায়? তো আমি বললাম যে আমার বাসা নড়াইলে। বলছে আপনি কি করেন? তো আমি বললাম যে হচ্ছে আমি জব করি। তারপরে অফ ক্যামেরায় ছিল তখন, তখন অবশ্য পাশে যে কনস্টেবল ছিল উনি অবশ্য ওনার স্যারকে বলছে স্যার ক্যামেরা আছে। পরে আমাকে বললো যে হেলমেটটা খুলেন আপনি একটু। পরে আমি হেলমেটটা খুললাম। পরে আবার ওই স্যার এসে আবার আমাকে বলছে যে ঠিক আছে সমস্যা নেই, আপনি চলে যান, নো প্রবলেম। পরে উনি অবশ্য আমাকে আবার কয়েকটা কোশ্চেন করলো, সেটা হচ্ছে যে নড়াইলে আমার কোথায় বাসা। উনি মনে হয় নড়াইল চিনে। তো আমি বললাম যে নড়াইলে আমার সদরে বাসা। বলছে নড়াইল সদরে কোথায়? তারপরে আমি ওনাকে বললাম যে নড়াইল সদর হচ্ছে আমার গোবরাতে বাসা। তো তারপরে অবশ্য ছেড়ে দিয়েছে আমাকে। তো ওনাদেরকে আমি ধন্যবাদ দিয়ে আমি চলে আসলাম, এতটুকুই। তো এখানে মনে হয় হচ্ছে সিগন্যাল দেওয়ার একটা মাত্র কারণই হচ্ছে সেটা হচ্ছে এখানে হচ্ছে স্পিড গান নিয়ে police এখানে পাহারায় আছে, এতটুকুই। তো কোনো সমস্যা হয় নাই। আমার এমনিতে পেপার সবকিছু রেডি ছিল। আমার গাড়ির গতিবেগ যদিও ছিল হচ্ছে নব্বই বিরানব্বই এর কাছাকাছি। এখানে যে গতিসীমা দেখা যাচ্ছে যে জাজিরা ক্যাম্প, এখানে দেখা যাচ্ছে গতিসীমা হচ্ছে সর্বোচ্চ আশি, ঠিক আছে? তো আশির উপরে যদি কেউ স্পিড তুলে তো তাদেরকে হচ্ছে শুধুমাত্র আইনের আওতায় আনা হবে। তো কেউ এভাবে ফাঁকা রোড পেয়ে যে স্পিড টেস্ট করবেন এবং বেপরোয়া গাড়ি চালাবেন, বিষয়টা এরকম যেন না হয়। তো thank you.